নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে, তাতে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট আবার আসতে চলেছে। তবে তার আগে এক দফায় নতুন করে বাংলার জেলায় জেলায় ভালো রকম ঠান্ডা পরিস্থিতি আসবে। তাই আগামীকাল থেকে একটা বড় রকমের পরিবর্তন ভারতবর্ষের আবহাওয়াতে রয়েছে। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে আবার শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও কুয়াশা আসবে। পশ্চিমবঙ্গের জেলাগুলোতেও ভালো রকম ঠান্ডার পরিস্থিতি থাকবে। এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু জেলাতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে, ঝাড়খণ্ডের উত্তর পূর্ব ঝাড়খণ্ডে কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিশেষ করে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যেমন উত্তর পূর্ব ঝাড়খণ্ডে ঘন কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তেমনি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে কোথাও কোথাও মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে। সুতরাং কুয়াশার সম্ভাবনা রয়েছে, ঠান্ডার পূর্বাভাসও পাওয়া যাচ্ছে। তবে যা আপডেট পাচ্ছি আমরা এখনো পর্যন্ত, মঙ্গলবার থেকে ঠান্ডাটা ভালো রকমভাবে বেড়ে যাবে বাংলার জেলায় জেলায়। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা? আপাতত কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই। কোন কোন সিস্টেম এই মুহূর্তে আসতে চলেছে? নতুন করে আবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে। সেই পশ্চিমী ঝঞ্ঝার যে আপডেট রয়েছে, 1 জানুয়ারি থেকে 4 জানুয়ারি এই দিনগুলোর মধ্যে উত্তর পশ্চিম ভারতে আবার পশ্চিমী ঝঞ্ঝা তার প্রভাব বিস্তার করবে। অন্যদিকে 6 জানুয়ারির দিকে আবার একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। সমস্ত পশ্চিমী ঝঞ্ঝাই এইভাবে পূর্ব দিকে সরে যায়, তাই বাংলার দিকে সেরকম প্রভাব পড়বে কিনা এখনই তার কোনো খবর নেই। তবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে তার প্রভাবটা থাকবে। আমরা এরপর আপনাদের প্রথমেই দেখানোর চেষ্টা করব, একটু আগে ভারতীয় আবহাওয়া দপ্তরের সঙ্গে পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তর, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি আলিপুর আবহাওয়া দপ্তর, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তরের রিজিওনাল অফিস, তারা কি কি আপডেট দিলেন চলুন সেটাই একবার আপনাদের প্রথম দেখিয়ে দিই। আগামী 5 দিন বাংলার জেলায় জেলায় কোনোরূপ পরিবর্তনের সম্ভাবনার কথা বলছেন কিনা, বৃষ্টি হবে কিনা, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকের যে আপডেট রয়েছে, অর্থাৎ আজকে প্রকাশ হয়েছে 29 ডিসেম্বর দুপুরবেলার দিকে, তারা বলতে চাইছেন, দেখতেই পাচ্ছেন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোর দিকে আগামীকাল থেকে আমরা দেখছি, আগামীকাল থেকে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার কোনো রূপ বৃষ্টির কোনো খবর নেই। পরিপূর্ণভাবে ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া থাকবে। প্রচণ্ড কুয়াশা পড়বে এমনও কোনো খবর নেই। কোথাও কোথাও হালকা ধরনের কুয়াশা পড়তে পারে। পূর্ব মেদিনীপুরেও প্রধানত শুকনো আবহাওয়া থাকবে আগামী 4 বা 5 দিন। অন্যান্য জেলাগুলোর মধ্যে পশ্চিম মেদিনীপুরেও শুকনো আবহাওয়া থাকবে, ঝাড়গ্রামের দিকেও শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো খবর আপাতত থাকছে না। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও শুকনো আবহাওয়া থাকবে, হালকা ধরনের কোথাও কোথাও কুয়াশা আসতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে শুকনো আবহাওয়া থাকবে, তবে আগামীকাল কোথাও কোথাও মাঝারি থেকে একটু মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। পরবর্তী দিনগুলোতে হালকা মাঝারি কুয়াশা, বিরাট কোনো সতর্কবার্তা নেই।
তাই যা আপডেট আমরা পেলাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে আগামীকাল কুয়াশার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টির কোনো খবর নেই। নদিয়া জেলাতে কোনোরূপ বৃষ্টির খবর নেই। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে 24 ঘন্টায়, অর্থাৎ আজ পর্যন্ত তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হবে না। আগামীকাল থেকে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা ডাউন হতে থাকবে এবং পরবর্তী 3 দিন পর্যন্ত 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমবে। ঠান্ডা প্রচণ্ডভাবে না বাড়লেও বেশ ভালো রকম দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য কি পূর্বাভাস রয়েছে আজকে 29 তারিখ দুপুরবেলার যে আপডেট পাচ্ছি আমরা, আগামীকাল থেকে কাউন্ট করব। আগামীকাল দার্জিলিংয়ে কোনো বৃষ্টি হবে না, কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামীকাল, আগামী পরশু সোমবার, মঙ্গলবার কুয়াশা পড়বে, বুধবার থেকে সেরকম কুয়াশার সম্ভাবনা নেই। জলপাইগুড়ির দিকে কুয়াশার সম্ভাবনা, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এছাড়া কালিম্পংয়ের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা আগামী 4 বা 5 দিন নেই, কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামী 2 দিন। এছাড়া আলিপুরদুয়ার, কুচবিহারে কুয়াশার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী 4 বা 5 দিন নেই। দেখতেই পাচ্ছেন ড্রাই ওয়েদার, অর্থাৎ শুকনো আবহাওয়া থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এখানে কুয়াশার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। মালদহ জেলার দিকে প্রধানত শুকনো আবহাওয়া থাকবে, কোথাও কোথাও একটু মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, তাপমাত্রা 24 ঘন্টায় অর্থাৎ আজকে এবং আগামীকালের মধ্যে বিরাট কোনো পরিবর্তন হবে না। আগামীকাল রাত থেকে পরিবর্তন এবং 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নামবে। আগামী 3 দিনে ঠান্ডাটা উত্তরবঙ্গের জেলায় জেলায় বাড়বে। কোনোরূপ সতর্কবার্তা উত্তরবঙ্গের কোনো জেলাতে থাকছে না। এবার বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট আমরা পাচ্ছি? বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট পাচ্ছি, কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা মধ্য ভারতের যে রাজ্যগুলো রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই। সিকিমের দিকে কোথাও কোথাও হতে পারে, আর আজকে দার্জিলিংয়ের কোনো কোনো অংশে, কালিম্পংয়ের কোনো কোনো অংশে হতে পারে। আসাম, মেঘালয়ের কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এবং আগামীকাল যা আপডেট রয়েছে, আগামীকাল সেরকম তো কোনো বৃষ্টির পূর্বাভাস সকালের দিকে পাচ্ছি না। এবং আগামীকাল তাপমাত্রা থাকার যা খবর আমরা পাচ্ছি, তাতে কলকাতার দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বিরাট যে কালকেই পরিবর্তন হবে তা নয়, 17-18 এরকম দেখা যাচ্ছে। এবং পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। তবে আগামীকাল রাত থেকে, সোমবার রাত থেকে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কমবে, ঠান্ডা পরিস্থিতি বাড়বে। তবে বৃষ্টির যে আপডেট আমরা পাচ্ছি তাতে কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। 30 তারিখের দিকে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কোথাও কোথাও কুয়াশার সম্ভাবনা তো থাকছেই, সেটা আপনাদের বলে দিয়েছি। এবং 31 ডিসেম্বর তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 31 ডিসেম্বর তারিখে তাপমাত্রা যে ব্যাপক পরিবর্তন হবে তা নয়, তবে তাপমাত্রা নামতে শুরু করবে। যেভাবে তাপমাত্রা বেশ কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে, 3 থেকে 4 ডিগ্রি আবার নেমে আসবে। আবার একটা ঠান্ডা ভালো রকম আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডেও কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস আমরা পেলাম না ডিসেম্বর মাসের 31 তারিখে। এই পর্যন্ত পূর্বাভাস, যা বৃষ্টি হবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি হালকা হালকা হবে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে কোনোরূপ বৃষ্টির খবর আমরা দেখতে পেলাম না।
এবার আমরা দেখার চেষ্টা করব নতুন বছরের প্রথম দিন তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা নামছে। কলকাতার দিকে 15-16 থাকবে, অন্যান্য জেলাগুলোর দিকে 14 থেকে 15, পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বেশ বেশ কিছুটা নেমে যাচ্ছে, 12 থেকে 13 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা। ঝাড়খণ্ডেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে। তাই যেটা আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি যে 1 জানুয়ারি থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন ভালো রকম রয়েছে। কিন্তু পরিবর্তন হলে কি হবে, আবারও যে পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তার ফলে আবারও তাপমাত্রা যে কমছে সেটা বেশি দিন স্থায়ী হবে না। ঠান্ডাটা খুব একটা যে বেশি দিন স্থায়ী হবে তা কিন্তু নয়, তবুও বেশ কয়েকদিন ঠান্ডা আবার দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে আসতে পারে। এই পর্যন্তই পূর্বাভাস আমরা দেখতে পেলাম। তো বন্ধুরা, এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, ঠান্ডা স্বমহিমায় বেশ কিছুটা ফিরতে চলেছে। তবে যেহেতু আবার 1 তারিখে এবং 6 তারিখে দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর রয়েছে, তাই ঠান্ডাটা দীর্ঘদিন থাকার সেরকম কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না। তবে সেই দীর্ঘদিন ঠান্ডা কবে আসবে তার আপডেট এখনো পর্যন্ত নেই। 6 জানুয়ারি তারিখে নতুন যে পশ্চিমী ঝঞ্ঝা আসবে সেটি সরে যাওয়ার পর একটা ভালো রকমের ঠান্ডা এলেও আসতে পারে, তবে এখনই বলা যাচ্ছে না। দেখুন আবার 6 তারিখ 7 তারিখের দিকে আবার একটা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে ঠান্ডাটা আবার আটকে যাবে, উত্তর পশ্চিমের হাওয়াটা বাধা পাবে। তবে 7 তারিখের পর নতুন করে আবার কনকনে যে ঠান্ডা পরিস্থিতি সেটা আসার একটা সম্ভাবনা রয়েছে। তাই কিছুটা ঠান্ডা ফিরছে, অতি ঠান্ডা, কষ্টের ঠান্ডা পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে হবে। কলকাতা সংলগ্ন জেলাগুলোতে সেরকম পূর্বাভাস আপাতত নেই। আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.